চরম ব্যস্ততা পুজো মণ্ডপে। পুজোর দিন যত এগিয়ে আসছে, ব্যস্ততা বাড়ছে বিভিন্ন পুজো মণ্ডপে। প্রস্তুতি শুরু হয়েছে বিবেকানন্দ পল্লী সার্বজনীন দুর্গাপুজো সমিতি। এবছর তাদের পুজো উনষাট বছরে পা রেখেছে। এবছর তাদের পুজোর থিম আন্তরিকতার মেলা। দীর্ঘদিন ধরে মেলবন্ধনের মধ্য দিয়ে পুজোর আয়োজন করে থাকেন ক্লাব সদস্যরা। বয়স্কদের সম্মান এবং ছোটদের স্নেহ জানিয়ে দুর্গাপুজো উৎসবে মেতে ওঠেন এলাকার সকলে। ইতিমধ্যে মণ্ডপে চলছে দুর্গা প্রতিমা রাঙানো এবং মণ্ডপ তৈরির কাজ। মণ্ডপে থাকবে বিভিন্ন ধরনের মডেল। পাশাপাশি দুর্গাপুজো উপলক্ষে পাঁচ শতাধিক দুস্থদের মধ্যে ক্লাবের পক্ষ থেকে বিতরণ করা হবে নতুন বস্ত্র। মুখ্যমন্ত্রী দুর্গাপুজো অনুদানে এক লক্ষ দশ হাজার টাকা পেয়েছেন তারা। দুর্গাপুজো উপলক্ষে এলাকার সকলকে নিয়ে অষ্টমী ও নবমীতে অন্নভোগ খাওয়ার ব্যবস্থা করা হয় ক্লাবের পক্ষ থেকে। ওই দুই দিন কারো বাড়িতেই রান্না হয় না বলে জানান ক্লাব কর্তারা।
টাকে পালন করে?
আমাদের এই বিবেকানন্দ পল্লী সার্বজনীন দুর্গাপূজা সমিতি উনষাটতম বছরে আমরা পদার্পণ করলাম। আমাদের যে সাবেকি প্রতিমা আনায় আমাদের প্রতিমা তৈরি হচ্ছে, আমাদের মেদিনীপুরের সোলার সাজ, আমাদের থিম আমরা দিয়েছি আন্তরিকতার মেলা। মানে মানুষের সঙ্গে যে আন্তরিকতা, আমাদের বর্তমান যে সামাজিক ব্যবস্থায় আমাদের আন্তরিকতা অনেকটাই কমে গেছে। সেই জায়গায় দাঁড়িয়ে আমরা যদি আমাদের যারা সিনিয়র রয়েছেন, তারপরে যারা রয়েছেন, তাদের প্রতি শ্রদ্ধা রেখে আমরা যেভাবে আন্তরিকতার ছোঁয়া আগে পেতাম ছোটোবেলায়, সেগুলো মনে হচ্ছে আমরা দিন দিন হারিয়ে ফেলছি। তাই আমাদের এই পল্লীবাসীর সকলের একটা মানসিক অবস্থানের মধ্যে দিয়ে আমাদের আন্তরিকতা যেন আমরা বজায় রাখতে পারি, এই আন্তরিকতা যেন আমরা টোটাল মালদা জেলায় যেন ছড়িয়ে দিতে পারি। সকলের মধ্যে সকলের সুসম্পর্ক, আন্তরিকতা, একে অপরের পরিপূরক হওয়া, এই বিষয়গুলো।
পুজোর কটা দিন কী কী অনুষ্ঠান থাকে?
পুজোর কটা দিনে আমাদের যেমন বস্ত্র বিতরণ হয়, উনষাট বছর ধরে আমরা বস্ত্র বিতরণ করি গরিব মানুষকে। আমাদের যে পল্লী এলাকায় যারা গরিব মানুষ রয়েছেন, যারা দিন আনে দিন খায়, প্রায় আমরা তিনশো চারশো টোটাল এই উনিশ নম্বর ওয়ার্ডে আমরা বস্ত্র বিতরণ করে থাকি আমাদের এই বিবেকানন্দ পল্লী সার্বজনীন দুর্গাপূজা সমিতির পক্ষ থেকে। আর আমাদের এখানে বিশেষত্ব রয়েছে যে আমাদের অষ্টমী এবং নবমী এই দুদিন আমাদের এই পল্লীবাসী কারো বাড়িতে রান্না হয় না। আমরা আমাদের এখান থেকে যে মায়ের ভোগ হয়, এই ভোগ আমরা সকলে আহার গ্রহণ করি বাড়ির সকলে মিলে। এইটা আমাদের ঐতিহ্য, এটা আমাদের উনষাট বছর ধরে আমাদের এই পল্লীবাসীতে আমাদের সিনিয়রদের আন্তরিক।
টাকে পালন করে?
আমাদের এই বিবেকানন্দ পল্লী সার্বজনীন দুর্গাপূজা সমিতি উনষাটতম বছরে আমরা পদার্পণ করলাম। আমাদের যে সাবেকি প্রতিমা আনায় আমাদের প্রতিমা তৈরি হচ্ছে, আমাদের মেদিনীপুরের সোলার সাজ, আমাদের থিম আমরা দিয়েছি আন্তরিকতার মেলা। মানে মানুষের সঙ্গে যে আন্তরিকতা, আমাদের বর্তমান যে সামাজিক ব্যবস্থায় আমাদের আন্তরিকতা অনেকটাই কমে গেছে। সেই জায়গায় দাঁড়িয়ে আমরা যদি আমাদের যারা সিনিয়র রয়েছেন, তারপরে যারা রয়েছেন, তাদের প্রতি শ্রদ্ধা রেখে আমরা যেভাবে আন্তরিকতার ছোঁয়া আগে পেতাম ছোটোবেলায়, সেগুলো মনে হচ্ছে আমরা দিন দিন হারিয়ে ফেলছি। তাই আমাদের এই পল্লীবাসীর সকলের একটা মানসিক অবস্থানের মধ্যে দিয়ে আমাদের আন্তরিকতা যেন আমরা বজায় রাখতে পারি, এই আন্তরিকতা যেন আমরা টোটাল মালদা জেলায় যেন ছড়িয়ে দিতে পারি। সকলের মধ্যে সকলের সুসম্পর্ক, আন্তরিকতা, একে অপরের পরিপূরক হওয়া, এই বিষয়গুলো।
পুজোর কটা দিন কী কী অনুষ্ঠান থাকে?
পুজোর কটা দিনে আমাদের যেমন বস্ত্র বিতরণ হয়, উনষাট বছর ধরে আমরা বস্ত্র বিতরণ করি গরিব মানুষকে। আমাদের যে পল্লী এলাকায় যারা গরিব মানুষ রয়েছেন, যারা দিন আনে দিন খায়, প্রায় আমরা তিনশো চারশো টোটাল এই উনিশ নম্বর ওয়ার্ডে আমরা বস্ত্র বিতরণ করে থাকি আমাদের এই বিবেকানন্দ পল্লী সার্বজনীন দুর্গাপুজো সমিতির পক্ষ থেকে। আর আমাদের এখানে বিশেষত্ব রয়েছে যে আমাদের অষ্টমী এবং নবমী এই দুদিন আমাদের এই পল্লীবাসী কারো বাড়িতে রান্না হয় না। আমরা আমাদের এখান থেকে যে মায়ের ভোগ হয়, এই ভোগ আমরা সকলে আহার গ্রহণ করি বাড়ির সকলে মিলে। এইটা আমাদের ঐতিহ্য, এটা আমাদের উনষাট বছর ধরে আমাদের এই পল্লীবাসীতে আমাদের সিনিয়রদের আন্তরিকতা হয়ে আসছে।
আপনার নাম?
আমার নাম পরিমল ঘোষ।
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান তাদের সকলকে আহ্বান জানাই আমরা। আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর Dinajpur. Mobile number eight two five zero four two eight nine six zero, eight one four five seven one seven two nine two, double nine zero seven zero six three nine zero two. শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে। তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের ওপরে ভরসা করতেই হবে।
আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, পোস্ট ভূপালপুর, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। Mobile number nine five six three six three zero one zero nine অথবা seven zero two nine zero four two three zero eight.